তিনটি গাছ থেকে সাবধান। এই তিনটি গাছের মধ্যে দুষ্ট জিন, খবিস জিনেরা বসবাস করে। এই গাছগুলো খুবই পরিচিত গাছ। আপনার সামনে কিংবা আপনার বাড়ির আশেপাশে যদি আপনার সেই গাছগুলো আপনি দেখেন, তাহলে আপনি যে কাজগুলো করতে ভুলবেন না। আমরা অনেক গবেষণার মধ্যে পেয়েছি এই গাছগুলোতে সবচেয়ে ভয়ঙ্কর এবং খারাপ জিন, তাদেরকে বলা হয় খবিস হাদিসের ভাষ্য অনুযায়ী। আর আমরা বলি খারাপ জিন, ভয়ঙ্কর জিন। এই জিনেরা মূলত তিনটি গাছের মধ্যে তারা বসবাস করে, তারা তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে থাকে। আপনি তিনটি গাছ দেখলে যে কাজগুলো করবেন, প্রথমত আপনি তিন কুল পড়বেন। তিন কুল কাকে বলে আমরা অনেকে তা জানি না। তিন কুল হচ্ছে সূরা ইখলাস, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা আপনি তিনবার পড়বেন। এরপর হচ্ছে সূরাতুল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক তিনবার পড়বেন। এরপর হচ্ছে কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটি সূরা তিন তিনবার করে আপনি মোট 9 বার পড়বেন। এই 9 বার পরে আপনি দুই হাতে ফু দিবেন, ফু দিয়ে আপনার পুরো শরীর আপনি মুছে দিবেন। এভাবে তিনবার করবেন। এরপর আপনি আয়াতুল কুরসি পড়তে পারেন। যে তিনটি গাছ থেকে আপনি সাবধান থাকবেন। এক নাম্বার, নাম্বার 1 হচ্ছে আপনি যদি বট গাছ দেখেন, বিশেষ করে জিনেরা সবচেয়ে পছন্দ তাদের গাছ হচ্ছে বট গাছ। এই বট গাছ, তারা এই বট গাছের মধ্যে তারা বাসস্থান বানিয়ে ফেলে, তাদের বাজার, তাদের ইত্যাদি যা রয়েছে সবকিছু তারা এই গাছের মধ্যে করে থাকে। 2 নাম্বার হচ্ছে আপনার গাব গাছ। আপনার গাব গাছ, এই গাছের মধ্যে খবির জিন, আশিক জিনেরা বসবাস করে। আপনি এই গাব গাছের নিচে সহজে আপনি যাবেন না। যদি আপনার বাড়িতে থাকে আপনি কি করবেন, তিন কুল পড়বেন, আয়াতুল কুরসি পড়বেন। যদি আপনি যান তাহলে জিন আপনার কাছে আসতে পারবে না, আক্রমণ করতে পারবে না। 3 নাম্বার হচ্ছে তেঁতুল গাছ। অনেক গবেষণায় এবং আমরা অনেক জিন্নাতের রোগী দেখি যাদেরকে মূলত বেশিরভাগ আক্রমণ করে তেঁতুই গাছ। তেঁতুই গাছের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জিন আশিক জিন বসবাস করে। আপনি তেঁতুই গাছের নিচ দিয়ে সহজে যাবেন না, দরকার ছাড়া, প্রয়োজন ছাড়া যাবেন না। যদি আপনি কোনো কারণে যেয়ে থাকেন তাহলে আপনি তিন কুল এবং আয়াতুল কুরসির আমল করতে ভুলবেন না। মনে রাখবেন এই তিনটি গাছ জিনদের গাছ। এই তিনটি গাছ যদি আমরা লাগাই, যদি এই গাছের ফল, যে গাছগুলোর ফল আমরা খাই, যেমন গাব গাছ, যেমন তেঁতুই গাছ, বট গাছের ফল আমরা খাই না, এটা খাওয়া যায় না। কিন্তু এই গাছগুলো থেকে আমাদের সবাইকে সাবধান এবং সতর্ক থাকতে হবে।